নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতো নরম পাকের মাখা সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে একদম দোকানের মতো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম দু কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি হালকা গরম করে নেব। দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এখন এই কাপের এক কাপ গুঁড়ো দুধ দেব, অল্প অল্প দেব আর দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা লিকুইড দুধের পরিবর্তে জল দিয়ে এই গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারেন। এইভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো দুধটা আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা এতটাই টেস্টি যে একবার আপনারা বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটাও দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তিন মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি এই চামচের পাঁচ চামচ চিনি দিচ্ছি। আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা দিতে পারেন। আবারও আমি এটাকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটাকে আমি তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি টক দই দিয়ে দেব। এখানে আমি তিন চামচ টক দই দিয়ে দিলাম। আবার ওকে এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন কতটা শুকিয়ে এসেছে এবং দানা দানা ভাব হয়ে গেছে। এইভাবে এই মাখা সন্দেশটা বানালে খেতে হবে খুবই টেস্টি। আপনারা বুঝতেই পারবেন না যে বাড়ি থেকে বানিয়েছে।
আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এইভাবে নেড়ে নেড়ে রসটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন কতটা দানা দানা হয়ে গেছে। এটা এতটাই টেস্টি যে সবার খুব ভালো লাগবে। এবার এটা একটু এইভাবে চেপে চেপে আমি জাল করে নেব। একটা জিনিস আমার মিস হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়েছি। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এবার এটাকে আমি সমান করে দেব। এটাকে আমি সমান করে নিয়েছি। এখন এর উপরে আমি কিছু পেস্তা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এটা দিলে দেখতেও ভালো হবে, খেতেও খুবই টেস্টি হবে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এক ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পরে ফিরে আসছি। এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন মাখা সন্দেশটা কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।